আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই? নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমার নাম মোহাম্মদ রাজু মিয়া।
রাজু মিয়া। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে যে কলাগুলো আছে দেখতে পাচ্ছি, এগুলো আপনার হচ্ছে সাগর কলা না ভাই?
জি, সব সাগর কলা।
সাগর কলা দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা আপনার কোন জেলা থেকে আসছে ভাই?
এটা ভাই মেহেরপুরের কলা,
মেহেরপুর থেকে আসছে। আচ্ছা আচ্ছা
নাম্বার ওয়ান মেহেরপুরের কলা। মেহেরপুরের কলা মনে করেন বাজারে খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে এই কেমন বিক্রি হচ্ছে কানি?
এ খানজি মনে করেন সাড়ে পাঁচশো, ছয়শো, আবার পাঁচশো টাকাও আছে, আবার ছোটোটা চারশো, সাড়ে চারশো।
আচ্ছা আচ্ছা, মানে এই সাইজ অনুযায়ী দাম, মানে পাঁচশো থেকে আপনার হইলো নিচে আর কি, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, সাইজ সাইজ
আর ওইদিকে যেগুলো আছে ওইগুলো আপনার একটু কম আছে না?
একটু কম আছে।
এইগুলো কত?
ওগুলো চারশো, সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো।
জি
আচ্ছা, এগুলো একটু চিকন আর এগুলো একটু মোটা, বুঝতে সাইজ অনুযায়ী।
হ্যাঁ, মোটা।
আর এগুলা
এগুলো একই দাম, এই চারশো, সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো টাকা আসে আপনার হচ্ছে কানি, কানি কানি বলে।
জি জি, খান
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তাহলে এটা আপনার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার জাপান বাংলাদেশ, আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত।
মেহেরপুরে
হ্যাঁ, এই মুহূর্তে আসি হচ্ছে এই রেদওয়ান বাণিজ্যালয়। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কলাগুলা নিতে পারবেন, ঠিক আছে? এই আপনারা যারা হোলসেল নিতে চান, যা ব্যবসায়ী ভাই বোন আছেন, যারা পাইকার কি ক্রয় করেন, এই কলাগুলো আপনার হচ্ছে পাইকারি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাই।
আপনার আমার সাথে দেখা করলে হবে ভাই, গাউসিয়ায় আসলে, আড়তে আসলে আমার সাথে দেখা করলে ইনশাল্লাহ কলা পেয়ে যাবেন ভালো।
আচ্ছা, তাহলে এই যে এই ভাইকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই ভাইকে আপনারা সবসময় পেয়ে যাবেন। ভাই তাহলে মনে করেন এই কলাগুলা যারা হচ্ছে নিবে, আপনার হচ্ছে ফিজিক্যালি এসে নিতে পারবে নাকি?
জি, ডাইরেক্টলি আড়তে আসলে আমার কাছ থেকে নিতে পারবেন।
ডাইরেক্ট আসতে হবে। আর অবশ্যই যদি এই আমার চ্যানেলের পক্ষ থেকে আসে তাহলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই আছে, আপনার তরফ থেকে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে। তাহলে এগুলো আপনার সাগর কলা। হ্যাঁ, সাগর কলা আপনার ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়ত।
জি জি জি
আগে ছিল বিসমিল্লাহ, এখন হলো জাপান বাংলাদেশ। তো অবশ্যই দর্শক এই কলাগুলো যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন এগুলো তো ভাই অলরেডি পাকতেছে, এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ জি, এগুলো একদম মনে করেন যে কোনো কেমিক্যাল নেই।
এই যে পাক, আচ্ছা কেমিক্যাল নেই, মানে একদম অর্গানিক। মানে এগুলো আপনার হচ্ছে গাছ থেকে আপনার লাল লাল হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে ম্যাসুট ম্যাসুট হয়েছে সে অবস্থায় আপনার হচ্ছে কাটা হয়েছে না, মানে এটা আপনার
জি, মেহেরপুরে মেহেরপুরে কলা গ্যারান্টি ভাই, মেহেরপুরে কলা গ্যারান্টি, এগুলো কোনো কেমিক্যাল দেওয়া লাগে না, এমনিতে ইনশাল্লাহ পেয়ে যাবে। দুই দিনে আপনি বেচতে পারবেন।
এমনিতে একশো দুই দিনে বিক্রি করা যায়, বুঝতে পারছি।
জি জি জি
আর এগুলা ভরপুর ম্যাসুট, এই যে লাল লাল হয়ে গেছে অলরেডি, লাল লাল হয়ে গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ, সব লাল লাল হয়ে গেছে।
তো অবশ্যই দর্শক চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এইগুলো আপনারা হচ্ছে এসে নিয়ে যেতে পারবেন, যারা পাইকার ব্যবসায়ী ভাই আছেন।
আর পাশে আমার এই যে পেয়ারা আছে, মালটা আছে, বুঝেছেন, বিভিন্ন ধরনের ফল, ফলের ইয়েতেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ারা মালটা আছে না?
কলার পাশাপাশি ফলও বেশি। পেয়ারা পেয়ারা রেট বর্তমানে আজকে ভাই পঞ্চাশ টাকা নিম্নে, আর উপরে ষাট টাকা, পঞ্চান্ন টাকা, বাজার একটু বাড়তি।
পেয়ারা রেট কেমন আজকে? পঞ্চাশ টাকা।
জি জি, পেয়ারা পেয়ারা খুব মিষ্টি পেয়ারা, এটা থাই পেয়ারা।
আচ্ছা, বাজার এখন বাড়তি। আচ্ছা আচ্ছা, শীত থাই পেয়ারা না?
এটা থাই পেয়ারা, খুব মিষ্টি পেয়ারা। আপনারা আসলে ইনশাল্লাহ আড়তে পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আর এই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যারা এই কলাগুলো নেবেন, মেসার্স রেদওয়ান বাণিজ্যালয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে রেদওয়ান বাণিজ্যালয়, হ্যাঁ, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, প্রোপাইটার মোহাম্মদ আকিমুল ইসলাম, হ্যাঁ, ভুলতা গাউসিয়া, সাউঘাট, জাপান বাংলাদেশ, ফলের পাইকারি আড়ত। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলের পক্ষ থেকে আসে তাহলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই আছে, আপনার তরফ থেকে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা।